পাঠ করছি বনফুলের গল্প থিওরি অব রিলেটিভিটি। জীবনে নিকটতম দুঃখটাই যে সর্বাপেক্ষা অধিক কষ্টদায়ক তাহা মর্মে মর্মে অনুভব করিয়াছিলাম। আমার ধার আছে, গৃহিণী কুৎসিত, সামান্য কেরানিগিরি করিয়া খাই এবং তাহা লইয়াই গর্ব করিয়া বেড়াই। কলেজে আমার অপেক্ষা যে সকল সহপাঠী নিম্নস্তরে ছিল, কর্মজীবনে তাহারা কেবল মুরব্বীর জোরে উঠিয়া গিয়াছে। এই প্রকার ক্ষুদ্র বৃহৎ নানারূপ দুঃখ আমার ছিল। কিন্তু বর্তমান মুহূর্তে আমার সর্বাপেক্ষা কষ্টের কারণ এই বুড়িটা। এই বুড়ি তাহার শত ময়লা শত ছিন্ন দুর্গন্ধ কাপড়টা লইয়া আমার নাকের সম্মুখ হইতে সরিয়া গেলে বাঁচি। জানালা দিয়া দেখিতে পাইতেছি সন্ধ্যার আকাশ বহু বর্ণে বিচিত্রিত হইয়া উঠিয়াছে, কিন্তু এই বুড়িটা না সরিলে আহ কি মুশকিল। পীড়িতা মাসিমার অসুখের সংবাদ পাইয়া কলকাতা যাইতেছিলাম। মন্থর গতি প্যাসেঞ্জার ট্রেন, গ্রীষ্মকাল এবং আমার টিকিট তৃতীয় শ্রেণীর। সুতরাং যে কষ্টভোগ করিতেছিলাম তাহা দুঃখ হইলেও ন্যায্য। এই জাতীয় একটা সান্ত্বনা মনে মনে গড়িয়া তুলিয়াছিলাম। এমন সময় পেছন হইতে অমলিন পরিচ্ছদধারী এক ভদ্রলোক বসিলেন। রাস্তা থেকে সরে দাঁড়ান একটু, বাথরুমে যাওয়ার রাস্তা বন্ধ করবেন না, একটু সরুন দয়া করে। যথাসাধ্য দেহ সংকোচ করিয়া ভদ্রলোককে পথ করিয়া দিলাম। ভদ্রলোক বাথরুম হইতে প্রত্যাগমনের মুখে বলিলেন, এখানে দাঁড়িয়ে কষ্ট নিচ্ছেন কেন, ওধারে চলুন না। জিজ্ঞাসা করিলাম, ওদিকে কি জায়গা আছে? আহা, চলুনই না। বুড়ির সান্নিধ্য হইতে পরিত্রাণ পাওয়ার জন্য উন্মুখ ছিলাম। সুতরাং ভদ্রলোককে অনুসরণ করিয়া কামরাটির অপর প্রান্তে গিয়া উপস্থিত হলাম। ভদ্রলোক অত্যন্ত সহৃদয়ভাবে প্রস্তাব করিলেন, বসুন, আমার এই তোরঙ্গটার উপরেই বসুন, আসল স্টিল, আপনার মতো 10 জন বসলেও কিচ্ছু হবে না। তোরঙ্গের চেহারাটা ভালোই বলিতে হবে, তাহার দৃঢ়ত্ব সম্পর্কে সন্দিহান হইবার কিছু ছিল না। বস্তুত আমি সন্দেহ প্রকাশও করি নাই। তথাপি ভদ্রলোক বলিলেন, আমার জিনিস ভালো না হলে নিস্তার আছে ছগলানানের? তার মনিব হল গিয়ে আমার মুঠোর মধ্যে। আমি ট্রাঙ্কটির উপর বসিয়াছিলাম, শুধু মৃদু হাসিয়া বলিলাম, তাই নাকি? তাই নাকি মানে? ছগনাললের সাধ্য আছে আমাকে খারাপ জিনিস দেয়? তার মনিব বৈজুপ্রসাদ হল গিয়ে আমার ঘাতক। ভদ্রলোককে খুশি করিবার জন্য আমি আবার বলিলাম, হ্যাঁ, সুন্দর মজবুত ট্রাঙ্ক আপনার, দেখতেও ভারী চমৎকার। ভ্রুযুগল ঊর্ধ্বক্ষিপ্ত করিয়া ভদ্রলোক জিজ্ঞাসা করিলেন, দাম কত হবে আন্দাজ করুন তো? নিরীহভাবে বলিলাম, টাকা কুড়ির কম তো নয়। কত?
ভদ্রলোক অকৃত্রিম আনন্দে হা হা করিয়া হাসিয়া উঠিলেন এবং হাসি শেষ করিয়া বলিলেন,
আপনার দোষ নেই, হয়তো আসল দাম ওরকমই হবে। আমি গণ্ডাবার পয়সা দিয়েছিলাম।
সত্যি অবাক হয়ে গেলাম। বলেন কি, 12 আনা? ভদ্রলোক বলিতে লাগিলেন,
তাও নিতে চায় না। ছগনকে অনেক বুঝিয়ে সুঝিয়ে একটা টাকা দিলাম, তার থেকেও 4 গণ্ডা পয়সা ফিরিয়ে দিলে।
আমি কিছু বলিলাম না। ছগনলালের মনিব বৈজুপ্রসাদ যখন ইহার করায়ত্ত, তখন ট্রাঙ্ক লইয়া ইনি ছিনিমিনি খেলতেই পারেন, বলিবার কিছুই নাই। বসিতে পাইয়াছি, বসিয়া রহিলাম। আমার নীরব দেখিয়া ভদ্রলোক আবার বলিলেন,
যদিও আমি সাধারণ মানুষ, কিন্তু লোকে আমায় খাতির করে খুব। এই দেখুন না,
বলিয়া হেঁট হইয়া বেঞ্চের নিচ হইতে একজোড়া ব্রাউন রঙের ভালো ডার্বি শু বাহির করিলেন এবং স্মিতমুখে প্রশ্ন করিলেন,
এর দাম কত হবে বলুন তো?
5-6 টাকা তো মনে হয়, ভয়ে ভয়ে বলিলাম।
রায়মশাই কিন্তু আমার কাছ থেকে 4 গণ্ডা পয়সার বেশি নিলেন না। কারণ অবশ্য আছে, রায়মশাইয়ের ছেলের চাকরিটা এক কথায় করিয়ে দিলাম কি না, টমসন সাহেবও আমার হাতের মুঠোর মধ্যে।
চকিতে বুঝিলাম এই শীর্ণকান্তি ভদ্রলোক সামান্য ব্যক্তি নহেন। সন্ধ্যার অন্ধকার ঘনাইয়া আসিয়াছে। গাড়ির বাতিটা জ্বলিয়া উঠিল। আর চোখে একবার চাহিয়া দেখিলাম ভদ্রলোক ঢুলিতেছেন। গাড়ির অপর প্রান্তে দেখিলাম বুড়িটা বেঞ্চির ওপর জড়সড় হইয়া বসিয়া আছে। স্বল্পালোকিত তৃতীয় শ্রেণীর কামরার মধ্যে ওই বুড়িটাকে আজ অত্যন্ত কদর্য বলিয়া মনে হইতে লাগিল।
ওটা কি পড়ছেন?
ও, একটা মাসিক পত্রিকা, একটা গল্প পড়ছি। ভদ্রলোক কোণে ঠেস দিয়া ঢুকিতেছিলেন। আমিও পকেট হইতে একটি মাসিক পত্রিকা বাহির করিয়া পড়িতে শুরু করিয়াছিলাম। ভদ্রলোক হাই তুলিয়া টুসকি দিয়া বলিলেন,
কার লেখা?
পান্নালাল চক্রবর্তী।
মেয়েটি লেখে ভালোই, কিন্তু ওর লেখার চেয়ে ওর।
পান্নালাল চক্রবর্তী মেয়ে মানুষ নাকি? ভদ্রলোক একটু মুচকি হাসিয়া উত্তর দিলেন,
মেয়ে মানুষ শুধু একেবারে নয়, একেবারে তন্নি, গৌরী, যুবতী।
আমি সত্যিই বিস্মিত হইয়া গিয়েছিলাম। বিদ্যুতের মতো একটা পুলকিত শিহরণে সমস্ত সত্তা আকুল হইয়া উঠিল। পান্নালাল চক্রবর্তীর লেখা আমার ভালো লাগে, শুধু ভালো লাগে বলিলেই পর্যাপ্ত হয় না। তাহার লেখার আমি একজন ভক্ত পাঠক। যেখানেই পান্নালাল চক্রবর্তীর লেখা দেখিতে পাই সাগ্রহে পড়িয়া ফেলি। সেই পান্নালাল মেয়ে মানুষ, তন্নি, গৌরী, যুবতী। ভদ্রলোক বলিতে লাগিলেন,
টুনি তো এই সেদিনের মেয়ে, সেদিন পর্যন্ত ফ্রক পরে, বেনি দুলিয়ে বেরিয়েছে। মেয়েটা ছোটবেলা থেকেই বেশ চালাক চতুর। এক কথায় ওরকম মেয়ে আমি এদেশে বড় একটা দেখিনি।
বলা বাহুল্য, কৌতূহলী হইয়াছিলাম। জিজ্ঞাসা করিলাম, কীরকম?
ওর মতো ঘোড়ায় চড়তে, সাঁতার কাটতে, সাইকেল চালাতে, গান গাইতে, ফুটবল দেখতে পারে এরকম ছেলেই আমাদের দেশে কম আছে। ভূষণকে বলেছিলাম, স্বাধীন দেশে জন্মালে ও মেয়ে একটা রিজিয়া কিংবা এলিজাবেথ হতো, অন্ততপক্ষে একটা নাম জানা সিনেমা স্টার। ভূষণ কিন্তু বিয়ের জন্য অস্থির হলো।
উৎকণ্ঠিত হইয়া জিজ্ঞাসা করিলাম, ভূষণকে?
ভূষণ হলো গিয়ে টুনির বাপ। বিয়ে দিলে তবে ছাড়লে। বিয়ের পর ও কলম ধরেছে, তাও একবার লিখাটার দৌড়টা দেখুন।
ভদ্রলোক আবার ঢুলিতে লাগিলেন। মনে হইল অস্ফুট স্বরে যেন একবার বলিলেন,
টুনি পান্নালাল চক্রবর্তী হে।
একটা স্টেশনে ট্রেন থামিল। আমার ঠিক সামনের বেঞ্চে একদল সাঁওতাল বসিয়াছিল। তাহারা সদল বলে নামিয়া গেল। আমি বেঞ্চটি খালি পাইয়া সটান গিয়া তাহাতে শুইয়া পড়িলাম। ফিরিয়া দেখিলাম ভদ্রলোক কোণে বসিয়া ঢুলিতেছেন। ওপরের বাঙ্কে একজন স্ফীতোদর ব্যক্তি নাক ডাকিতেছিলেন। তাহার মুখ দেখা গেল না। অনুমান করিলাম তিনি মারোয়ারি হইবেন। চক্ষু বুজিয়া শুইয়া আছি, বারংবার একটি কথাই মনে হইতেছে, পান্নালাল চক্রবর্তী, তন্বী, গৌরী, যুবতী। ধপাস করিয়া শব্দ হইল। ধড়মড় করিয়া উঠিয়া বসিলাম। বাঙ্কের সেই মারোয়ারিটি বাঙ্ক হইতে লাফাইয়া নামিয়াছেন, আর কিছুই নয়। ভালো করিয়া চাহিয়া দেখিলাম, আমার অনুমান ভুল হইয়াছিল। ভদ্রলোক মারোয়ারি নয়, বাঙালি। খোঁচা খোঁচা গোঁফওয়ালা স্থূলাকার ভদ্রলোক লাফাইয়া নামিতে গিয়া মুক্তকচ্ছ হইয়া পড়িয়াছিলেন। সামলাইয়া লইয়া এক জোড়া বড় বড় সদ্য ঘুম ভাঙা লাল চোখ মেলিয়া জানলার দিকে তাকিয়া রহিলেন। প্রভাত হইয়াছিল। ফিরিয়া দেখিলাম তোরঙ্গের মালিক সেই ভদ্রলোকও আর ঢুলিতেছেন না। স্টেটসম্যান লইয়া ওয়ান্টেড পৃষ্ঠায় মনোযোগ করিয়াছেন। আমি আরও একবার শুইয়া ঘুমাইবার চেষ্টা করিলাম, ঘুম আসিল না। তথাপি চোখ বুজিয়া পড়িয়া রহিলাম, কিন্তু চোখ খুলিতে হইল। ট্রেন আসিয়া ব্যান্ডেল স্টেশনে দাঁড়াইল। চায়ের আশায় উঠিয়া বসিলাম এবং হাঁকাহাঁকি করিয়া ভাঁড়ে খানিকটা চাও জোগাড় করিয়া ফেলিলাম। খোঁচা খোঁচা গোঁফের অধিকারী এবং তোরঙ্গের মালিক উভয়েই দেখিলাম চা লইলেন। পান্নালাল চক্রবর্তীর প্রসঙ্গটা আরও একবার উত্থাপিত করিব কিনা ভাবিতেছি। এমন সময় বিনা মেঘে বজ্রপাতের মতো এক অভাবনীয় কাণ্ড ঘটিয়া গেল। পাতলা ছিপছিপে চশমাধারী এক যুবক আমাদের গাড়ির সম্মুখে দাঁড়াইয়া সোল্লাসে বলিয়া উঠিলেন, আরে এ কি পান্নালাল যে, কোথায় যাচ্ছেন? খোঁচা গোঁফের মালিক মৃদু হাসিয়া উত্তর দিলেন, কোন্নগর। দেখা যখন হয়েই গেছে তখন যেতে দিচ্ছি না আপনাকে। কোন্নগর ও বেলা যাবেন, এই বেলা এখানেই নেমে যান। অনেক দিন সাহিত্য চর্চা করা হয়নি। এ মাসের কাহিনী কুসুম কুমকুম কাগজে আপনার চলতি চাকা পড়লাম, চমৎকার হয়েছে গল্পটা।
স্বপ্ন দেখিতেছি নাকি? কিন্তু না, থার্ড ক্লাস গাড়িতে উবু হইয়া বসিয়া এক ভাঁড় বিশ্রী চা হস্তে স্বপ্ন দেখাও তো সম্ভব নয়। চলতি চাকা গল্প আমিও কাল রাত্রে পড়িয়াছি এবং কাহিনী কুমকুম এখনও আমার পকেটেই আছে। সবিস্ময়ে শুনিলাম, ট্রাঙ্কের স্বত্বাধিকারী মহাশয় গদগদ কণ্ঠে বলিতেছে,
আপনি প্রসিদ্ধ গল্পলেখক পান্নালাল চক্রবর্তী?
ছিপছিপে ভদ্রলোক সগর্বে বলিলেন, হ্যাঁ ইনি। ট্রাঙ্কের স্বত্বাধিকারী বলিতে লাগিলেন,
নমস্কার নমস্কার, এমন অপ্রত্যাশিতভাবে দেখা হলো, এতক্ষণ একসঙ্গে এলাম, পরিচয় হলো না। আপনার ভক্ত পাঠক একজন আমি। চললেন তাহলে? আচ্ছা, নমস্কার।
ছিপছিপে পাতলা ভদ্রলোকের সহিত বিখ্যাত গল্পলেখক পান্নালাল চক্রবর্তী নামিয়া গেলেন। ট্রেনও ছাড়িয়া দিল। মাটির ভাঁড়টা জানলা দিয়া টান মারিয়া ফেলিয়া দিলাম এবং ট্রাঙ্কের মালিকের দিকে রুখিয়া ফিরিয়া বসিলাম। সংক্ষেপেই বলিলাম, এটা কীরকম হলো?
কোনটা?
বিস্মিত হইয়া ভদ্রলোক প্রশ্ন করিলেন, বা কাল রাতে আপনি যে আমাকে বললেন পান্নালাল চক্রবর্তী একজন মেয়ে মানুষ, তাকে আপনি চেনেন, অথচ। নির্বিকারভাবে ভদ্রলোক বলিলেন,
আর কি কি বলেছিলাম?
আর যে বললেন আপনার ওই ট্রাঙ্কের দাম 12 আনা, জুতোর দাম 4 আনা। গম্ভীরভাবে ভদ্রলোক বলিলেন,
যিনি বলেছিলেন তিনি তো চলে গেছেন, আমি অন্য লোক।
আমি উত্তরোত্তর বিস্মিত হইতেছিলাম। অন্য লোক মানে?
অর্থাৎ আমার অ্যাঙ্গেল অফ ভিশন মানে কিনা দৃষ্টিকোণ এখন একেবারে অন্য প্রকার।
ঠিক বুঝতে পারলাম না। সহসা ভদ্রলোকের মুখ হাসিতে উদ্ভাসিত হইয়া উঠিল। এক মুখ হাসিয়া তিনি বললেন,
5 পয়সার মোদকের নেশা কতক্ষণ আর থাকবে বলুন? কাল নেশার ঘোরে মনে হয়েছিল হয়তো পান্নালাল চক্রবর্তী মেয়ে মানুষ, ট্রাঙ্কের দাম 12 আনা, জুতোর দাম 4 আনা। এখন নেশা কেটে গেছে, এখন দেখছি পান্নালালের গোঁফ আছে। মনে পড়েছে ওই ট্রাঙ্ক এবং জুতোর দাম যথাক্রমে 13.5 ও 6.75 টাকা দিয়েছিলাম। থিওরি অফ রিলেটিভিটি, বুঝলেন না?
বুঝিলাম এবং চুপ করিয়া রহিলাম। হঠাৎ গাড়ির উপর অপর প্রান্ত হইতে শুনিলাম, আরে বাবুয়া তু কাহা? চাহিয়া দেখি সেই দুর্গন্ধ বুড়িটা আমাকে ডাকিতেছে। রাত্রে অত বুঝিতে পারি নাই, এখন চিনিলাম, মাসিমার বাড়ির পুরাতন দাই রুক্মিণীয়া। মাসিমারা যখন বেহারে ছিলেন তখন হইতেই রুক্মিণীয়া মাসিমার বাড়িতে আছে, ছুটিতে দেশে গিয়াছিল, মাসিমার অসুখ শুনিয়া আসিতেছে। বুড়ির কাছে গিয়া বসিলাম। বুড়ি মহাবীরজির নিকট পূজা চড়াইয়া আসিতেছে, মাসিমা যাহাতে ভালো হইয়া যান। মলিন বসনান্তরাল হইতে মহাবীরজির প্রসাদ বাহির করিয়া খাইতে দিল, সানন্দে খাইয়া ফেলিলাম। থিওরি অফ রিলেটিভিটিই বটে।